পৃষ্ঠা বত্রিশ। অন্ধকার লেখাগুচ্ছ বহু বিকল্পভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ। প্রতিটি প্রশ্নের মান এক। সঠিক উত্তরটি নির্বাচন করো। Conventional type. এক, শ্রীজাতর অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা সি পঞ্চাশটি। দুই, পঠিত কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ এর যত সংখ্যক কবিতা ডি চোদ্দ। তিন, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল সি গান। চার, উদ্ধৃতি শুরু ডট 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 ধর্ম ছিল গান দাঁড়ি উদ্ধৃতি শেষ। এ আব্দুল করিম খান। খাঁর ক্ষয় চন্দ্রবিন্দু আকার বয়শূন্য র। পাঁচ, যার ধর্ম ছিল দিগন্ত পেরোনো ডি আইনস্টাইনের। ছয়, কবিরের যা ধর্ম ছিল তিন সি সত্যের বয়ান। সাত, যার ধর্ম শুধু না থামা কখনো বি বাতাসের। আট, উন্মাদনা যাঁর ধর্ম ছিল সি ভ্যান গঘ। নয়, গার্সিয়া লোরকার ধর্ম ছিল ডি কবিতার জিত। দশ, যার ধর্ম ছিল নতুন পতাকা এ লেনিন। এগারো, আগুনের ধর্ম হল বি ভস্মের চরিত। পৃষ্ঠা তেত্রিশ। প্রশ্ন বারো। প্রশ্ন বারো, একই গ্রহে নানা ধর্ম থাকলেও তারা সি পরস্পরকে জায়গা করে দেয়। তেরো, উদ্ধৃতি তোমার ধর্মের পথে উদ্ধৃতি শেষ কবি যা দেখেছেন বি অপব্যয়। চোদ্দ, তোমার ধর্ম যা শিখিয়েছে ডি দখলের কথা। পনেরো, যে ধর্ম দখলের কথা শেখায় সে আসলে সি প্রাতিষ্ঠানিকতা। ষোলো, কবি শ্রীজাতর প্রথম কবিতার বই এ শেষ চিঠি। সতেরো, শ্রীজাত নিচের যে পুরস্কারে সম্মানিত হয়েছেন বি বাংলা আকাদেমি। আঠেরো, শ্রীজাত বাংলা আকাদেমি পুরস্কার পেয়েছিলেন যে কাব্যগ্রন্থের জন্য ডি কর্কট ক্রান্তির দেশ।
উনিশ, নিচের যেটি শ্রীজাতর লেখা উপন্যাস? এ তারা ভরা আকাশের নিচে। কুড়ি, অন্ধকারে লেখা গুচ্ছ কাব্যগ্রন্থের প্রকাশকাল? ডি দু হাজার পনেরো খ্রিস্টাব্দ। একুশ, পঠিত কবিতাটি যে কাব্যরীতিতে রচিত? B sonnet. বাইশ, নিচের যে পত্রিকাটি শ্রীজাত সম্পাদনা করেছেন? ডি কৃত্তিবাস। কয়রি তয় তয় হর্ষই বয়াকার দন্তেস্ব। তেইশ, আব্দুল করিম খাঁ যে ঘরানার শিল্পী ছিলেন? এ কিরানা। চব্বিশ, আইনস্টাইন যে তত্ত্বের জন্য বিখ্যাত হয়ে আছেন? বি আপেক্ষিকতাবাদ। পঁচিশ, যে সময় কবিরের আবির্ভাব ঘটেছিল? বি চতুর্দশ শতক। ছাব্বিশ, কবির যে ধর্ম আন্দোলনের অংশ ছিলেন? সি ভক্তি ধর্ম। সাতাশ, ভ্যান গঘের চিত্রশিল্প যে আদর্শকে অনুসরণ করত? ডি উত্তর প্রতিচ্ছায়াবাদ। পৃষ্ঠা চৌত্রিশ। আঠাশ, ভ্যান গঘের আঁকা একটি বিখ্যাত তৈলচিত্র হল এ দ্রাক্ষা ক্ষেত। উনত্রিশ, লোরকা যে দেশের কবি ছিলেন? ডি স্পেন। তিরিশ, আইনস্টাইনের ধর্ম ছিল সি দিগন্ত পেরোনো। একত্রিশ, বাতাসের ধর্ম এ প্রবহমান থাকা। বত্রিশ, ভ্যান গঘের ধর্ম ছিল সি উন্মাদনা ও আঁকা। তেত্রিশ, লেনিনের ধর্ম ছিল এ নতুন পতাকা। চৌত্রিশ, আগুনের ধর্ম সি ভস্মে পরিণত করা। পঁয়ত্রিশ, উদ্ধৃতি, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, দাঁড়ি উদ্ধৃতি শেষ। এই পংক্তির ভাবার্থ হল বি ধর্ম আলাদা হলেও সহাবস্থান সম্ভব। ছত্রিশ, কবি ধর্মকে যেভাবে ব্যাখ্যা করেছেন? বি ব্যক্তির সৃজনশীলতার ও সম্প্রীতির পথ হিসেবে। সাঁইত্রিশ, উদ্ধৃতি শুরু, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, কেন অপব্যয় জিজ্ঞাসা চিহ্ন উদ্ধৃতি শেষ। এই প্রশ্নের তাৎপর্য হল সি বিভেদমূলক ধর্ম নিয়ে প্রশ্ন।
আটত্রিশ। উদ্ধৃতি শুরু, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা যেন সে ধর্মই নয়, উদ্ধৃতি শেষ। এই পংক্তিতে বোঝায় এ ধর্মের নামে দখলদারিত্ব ভুল। উনচল্লিশ। কবিতায় ধর্মকে উপস্থাপন করা হয়েছে এ ব্যক্তির সৃজনশীলতা ও সমন্বয়ের অনুশীলন হিসেবে। চল্লিশ। প্রাতিষ্ঠানিকতা শব্দটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন বি ধর্মের প্রভুত্বকামিতা। একচল্লিশ। শ্রীজাতর কবিতায় ধর্মকে যে হিসেবে ব্যাখ্যা করা হয়েছে বি সৃজনশীলতার প্রতীক হিসেবে। বিয়াল্লিশ। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার মূল প্রতিপাদ্য হল বি ধর্মীয় বিভাজনের বিরোধিতা। পৃষ্ঠা পঁয়ত্রিশ। তেতাল্লিশ। কবি আব্দুল করিম খাঁ, আইনস্টাইন, লেনিন প্রমুখ ব্যক্তির ধর্ম উল্লেখ করেছেন বি সৃষ্টিশীলতার গুরুত্ব বোঝাতে। চুয়াল্লিশ। ধর্ম শব্দটি কবিতায় ব্যবহৃত হয়েছে যে অর্থে বি সৃজনশীলতা ও সমন্বয়ের প্রকাশ। পঁয়তাল্লিশ। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার সার্বিক বার্তা হল এ ধর্মের প্রকৃত অর্থ উপলব্ধি করা। ছেচল্লিশ। কবির মতে ধর্ম যার সম্পর্কিত হওয়া উচিত বি সৃজনশীলতা ও সত্য। সাতচল্লিশ। উদ্ধৃতি শুরু, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তারই উদ্ধৃতি শেষ। এই পংক্তির মূল বার্তা হল এ সহাবস্থান ও সহনশীলতা। আটচল্লিশ। উদ্ধৃতি শুরু, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, জিজ্ঞাসা চিহ্ন উদ্ধৃতি শেষ। এই প্রশ্নটি কবিতায় বোঝায় এ ধর্মীয় কট্টরতার প্রতি আনুগত্য নিয়ে প্রশ্ন। ঊনপঞ্চাশ। কবিতার মূল সুর হিসেবে যে উপাদানটি কাজ করেছে এ মানবিকতা ও সহনশীলতা। পঞ্চাশ। শ্রীজাতের জন্ম হয় সি উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। একান্ন। কবি ধর্মের নামে দখলের বিরোধিতা করেছেন কারণ এ এটি সমাজকে বিভক্ত করে। বাহান্ন। উদ্ধৃতি শুরু, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত, দাঁড়ি উদ্ধৃতি শেষ। এই পংক্তির দ্বারা কবি বোঝাতে চেয়েছেন বি আগুন পরিবর্তনের প্রতীক।
তিপ্পান্ন, শ্রীজাত অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় ধর্মকে দেখিয়েছেন এ সৃজনশীলতা রূপে। চুয়ান্ন, উদ্ধৃতি শুরু, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, দাঁড়ি উদ্ধৃতি শেষ। এই পংক্তির ব্যঞ্জনা হল এ অবিরাম চলার অনুপ্রেরণা। পঞ্চান্ন, কবিতায় ব্যবহৃত ধর্ম শব্দটি বোঝায় বি সৃজনশীলতার গুণাবলীকে। ছাপ্পান্ন, শ্রীজাতর একটি কাব্যগ্রন্থ হল এ উড়ন্ত সব জোকার, বর্গীয় জয় ওকার কয়াকার বয়শূন্য র। সাতান্ন, উদ্ধৃতি শুরু, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, দাঁড়ি উদ্ধৃতি শেষ। এই পংক্তির দ্বারা বোঝানো হয়েছে বি লেনিনের ধর্ম বিপ্লবকে। পৃষ্ঠা ছত্রিশ। আটান্ন, উদ্ধৃতি শুরু, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, দাঁড়ি উদ্ধৃতি শেষ। কবিতায় এই পংক্তির অর্থ হল এ ধর্ম বৈচিত্র্যময় কিন্তু সহাবস্থানযোগ্য। ঊনষাট, শ্রীজাতর অন্ধকার লেখাগুচ্ছ কবিতা যে ধারার কবিতার অন্তর্ভুক্ত? এ আধুনিক কবিতা। ষাট, কবির মতে ধর্ম প্রকৃত ধর্ম নয়। এ যে ধর্ম গোঁড়ামি প্রচার করে। একষট্টি, অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় ব্যবহৃত প্রতীকগুলির মূল উদ্দেশ্য এ ধর্মের প্রকৃত রূপ বোঝানো। বাষট্টি, উদ্ধৃতি শুরু, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, জিজ্ঞাসা চিহ্ন উদ্ধৃতি শেষ। এখানে অপব্যয় বলতে বোঝানো হয়েছে এ ধর্মের নামে মানবতার অপচয়। তেষট্টি, উদ্ধৃতি শুরু, যেন সে ধর্মই নয়, দাঁড়ি উদ্ধৃতি শেষ। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার শেষে এই পংক্তির অর্থ হল এ ধর্মকে ব্যবহার করে দখলদারিত্ব ঠিক নয়। চৌষট্টি, ভারতবর্ষে ভক্তিধর্ম আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব হলেন সি কবির। পঁয়ষট্টি, পদার্থবিজ্ঞানে আইনস্টাইন নোবেল পুরস্কার পান বি উনিশশো একুশ খ্রিস্টাব্দে। ছেষট্টি, অন্ধকার লেখাগুচ্ছ কবিতার সার্বিক প্রতিপাদ্য হল এ প্রকৃত ধর্ম মানে সত্য, শিল্প ও মানবতা।
সাতষট্টি, আব্দুল করিম খাঁ কোথায় জন্মেছিলেন? সি উত্তরপ্রদেশ। আটষট্টি, উদ্ধৃতি শুরু, ভ্যান গঘের কর্ম ছিল উন্মাদনা, উদ্ধৃতি শেষ। ভ্যান গঘ ছিলেন একজন সি চিত্রশিল্পী। ঊনসত্তর, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? সি সত্য। সত্তর, কবি শ্রীজাত ধর্মের দখলদারিকে কি বলেছেন? ডি প্রতিষ্ঠান আনুগত্য। পৃষ্ঠা সাঁইত্রিশ। Fill in the blanks type. প্রশ্ন বাঁ দিকে ডান দিকে উত্তর। এক, আব্দুল করিম খাঁর ড্যাশ ছিল গান। সি ধর্ম। দুই, আইনস্টাইনের ধর্ম ছিল ড্যাশ পেরোনো। বি দিগন্ত। তিন, ড্যাশ ধর্ম ছিল সত্যের বয়ান। এ কবিরের। চার, ড্যাশ ধর্ম শুধু না থামা কখনো। ডি বাতাসের। পাঁচ, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা ড্যাশ। বি আঁকা। ছয়, কবিতার জিত ধর্ম ছিল ড্যাশ। সি লোরকার। সাত, লেনিনের ধর্ম ছিল নতুন ড্যাশ। ডি পতাকা। আট, আগুনের ধর্ম আজও ড্যাশ চরিত। বি ভস্যের। নয়, এত এত ধর্ম কিন্তু একই ড্যাশ থাকে। এ গ্রহে। দশ, তবে কেন অন্য ড্যাশ ভাবায় তোমাকে? বি পথ। এগারো, তোমার ধর্মের পথে কেন ড্যাশ? সি অপব্যয়। বারো, যেন সে ধর্মই নয় ড্যাশ। ডি প্রাতিষ্ঠানিকতা। তেরো, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল ড্যাশ। বি গান। চোদ্দ, গার্সিয়া লোরকার ধর্ম ছিল ড্যাশ। বি কবিতার জিত। পনেরো, ভস্যের চরিত ড্যাশ ধর্ম। সি আগুনের। ষোলো, যেন সে ড্যাশ নয় প্রাতিষ্ঠানিকতা। সি ধর্মই। পৃষ্ঠা আটত্রিশ। কলাম ম্যাচিং টাইপ। নিচের সঠিক জোড়টি নির্বাচন করো। এক, স্তম্ভ এক বাঁ দিকে এ বি সি ডি, স্তম্ভ দুই ডান দিকে ওয়ান টু থ্রি ফোর। উত্তর ডি। এ কবির, তিন সত্যের বয়ান।
বি লোরকা, চার কবিতার জিত, সি ভ্যান গগ, দুই উন্মাদনা, ডি আইনস্টাইন দিগন্ত পেরোনো। দুই উত্তর সি। এ বাতাস, চার না থামা, বি লেনিন, তিন নতুন পতাকা, সি আগুন, দুই ভস্যের চরিত, ডি তোমার ধর্ম, এক অপব্যয়। প্রশ্ন তিন, এ উত্তর এ। এ ভ্যান গঘের উন্মাদনার বিষয় ছিল দুই আঁকা। বি কবিরের বয়ান ছিল এক সত্যের। তিন লেনিন যে পতাকার সন্ধান করেছিলেন, চার নতুন। ডি লোরকা কবিতাকে যা করতে চেয়েছিলেন, তিন জয়ী। চার উত্তর বি। এ অজস্র ধর্ম, চার উদারতা। বি তোমাকে ভাবায়, এক অন্য পথ, সি তোমার ধর্ম, দুই অপব্যয়, ডি দখলদারি ধর্ম, তিন প্রাতিষ্ঠানিকতা। Rearrange sentences slash events type. সঠিক ক্রম নির্বাচন করো। পংক্তি ক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল এক। উত্তর বি। এক আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। দুই, আবার পড়ছি, উত্তর বি। চার আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। তিন আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। দুই বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। এক কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। এটির ক্রম হবে চার তিন এক দুই। আগে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, তারপরে বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। দুই পংক্তিক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল উত্তর ডি। এক গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত। এটি আবার পড়ছি, উত্তর হিসেবে প্রথমে আসবে দুই ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা, তারপর এক গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত, তারপর ফোর চার লেনিনের ধর্ম নতুন পতাকা, তারপর তিন আগুনের ধর্ম ভস্যের চরিত।
তিন, পংক্তিক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি হল সি। প্রথমে চার, মানুষের সমস্ত যাপন ধর্ম একত্রে থাকে। দুই, প্রকৃত ধর্ম পরস্পরকে জায়গা করে দেয়। তিন, মানুষ সব জেনেও প্রাতিষ্ঠানিক ধর্মের কাছে আত্মসমর্পণ করে। এক, প্রাতিষ্ঠানিক ধর্ম মানে অপব্যয়। পৃষ্ঠা উনচল্লিশ। রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ। সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। এক, বিবৃতি এ, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। বিবৃতি বি, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। সঠিক বিকল্প এ, এ বি দুটি সঠিক কিন্তু তারা সম্পর্কহীন। দুই, বিবৃতি এ, গার্সিয়া লোরকার ধর্ম ছিল সত্যের জিত। বিবৃতি বি, আগুনের ধর্ম হল শুদ্ধতার চরিত। সঠিক বিকল্প সি, এ এবং বি দুটি ভুল। তিন, বিবৃতি এ, তোমার ধর্ম ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। বিবৃতি বি, তোমার ধর্ম শিখিয়েছে দখলের কথা। উত্তর বি, এ এর কারণ B. Assertion hyphen reasoning type. বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। এক, বিবৃতি এ, আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো। কারণ আর, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। উত্তর বি, এ এবং আর উভয়ই ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়। দুই, বিবৃতি এ, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। কারণ আর, ভ্যান গঘের ধর্ম ছিল আলোর। উত্তর বি, এ ঠিক আর ভুল। তিন, বিবৃতি এ, গার্সিয়া লোরকার ধর্ম ছিল নতুন পতাকা। কারণ আর, লেনিনের ধর্ম ছিল নতুন স্বপ্ন দেখা। ডি, এ এবং আর উভয়ই ভুল। চার, বিবৃতি এ, মানুষের ধর্ম অসংখ্য কিন্তু তারা একই গ্রহে থাকে। কারণ আর, প্রতিটা ধর্ম একে অপরকে জায়গা করে দেয়। সি, এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। পাঁচ, বিবৃতি এ, প্রথাগত ধর্ম আসলে প্রাতিষ্ঠানিকতা। কারণ আর, প্রথাগত ধর্ম শেখায় দখলদারি। উত্তর বি, এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। পৃষ্ঠা চল্লিশ। True and false type.
এক, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল সত্যের বয়ান। দুই, আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো। তিন, কবিরের ধর্ম ছিল গান। চার, বাতাসের ধর্ম ছিল না থামা কখনো। উত্তর বি, এক মিথ্যা, দুই সত্য, তিন মিথ্যা, চার সত্য। দুই, এক, ভ্যান গগের ধর্ম ছিল আঁকার উন্মাদনা। দুই, গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত। তিন, লেনিনের ধর্ম ছিল সত্যের বয়ান। চার, বাতাসের ধর্ম ছিল হৃদয় ছোঁয়া। উত্তর ডি, এক সত্য, দুই সত্য, তিন মিথ্যা, চার মিথ্যা। তিন, এক, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। দুই, কেউ কাউকে কোনো জায়গা করে দেয় না। তিন, অন্য পথ কেন ভাবায় না তোমাকে? চার, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? উত্তর এ, এক সত্য, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার সত্য। চার, এক, এটি অন্ধকার লেখাগুচ্ছের বারো সংখ্যক কবিতা। দুই, এটি সনেট জাতীয় রচনা। তিন, কবি সৃষ্টি ধর্মকে শ্রেষ্ঠ মনে করেছেন। চার, প্রাতিষ্ঠানিক ধর্ম দখলদারির কথা বলে। উত্তর ডি, এক সত্য, দুই মিথ্যা, তিন সত্য, চার মিথ্যা। Diagram slash chart based type, রেখাচিত্র থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এক, এ। আমি পড়ব উত্তর সি, মাঝখানে লেখা ধর্ম, ওপরে কবির সত্যের বয়ান, বাঁদিকে বাতাস না থামা, ডানদিকে আইনস্টাইন দিগন্ত পেরোনো, নিচে আব্দুল করিম খাঁ গান। পৃষ্ঠা একচল্লিশ। প্রশ্ন দুই, উত্তর এ, মাঝখানে ধর্ম, উপরে ভ্যান গগ উন্মাদনা, ডানদিকে লোরকা কবিতার জিত, নিচে লেনিন নতুন পতাকা, বাঁদিকে আগুন ভস্যের চরিত। Case based type. প্রশ্ন এক, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। উত্তর সি, যে ধর্ম সৃজনশীল তা অন্যকে সম্মান দেয়। দুই, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এই প্রশ্ন যেদিকে ইঙ্গিত করে। বি, ধর্ম মানবিক বিনষ্টি ঘটায়। তিন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা। উত্তর ডি, প্রথাগত ধর্ম দখলদারির কথা বলে নিজেকে প্রতিষ্ঠান করে তুলতে চায়। চার, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। কবির এই বক্তব্য দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন বি, আইনস্টাইন বিজ্ঞানের মাধ্যমে নতুন দিগন্ত উন্মোচন করেছেন। পাঁচ, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, কবি এখানে কি বোঝাতে চেয়েছেন? বি, বাতাসের প্রকৃত স্বভাব হল চলমান থাকা, যা প্রতীকী অর্থ বহন করে। পৃষ্ঠা বিয়াল্লিশ। প্রশ্ন ছয়, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত, এই পংক্তির মূল ভাব কি? বি, আগুনের প্রকৃতি হল পুরনোকে ভস্ম করে নতুনের প্রতিষ্ঠার পটভূমি তৈরি করা। সাত, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, এখানে কবি বলতে চেয়েছেন বি, কবিরের ধর্ম যে মানবতার কথা বলতো তার সবথেকে বড় সত্য। আট, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা, কবির এই বক্তব্যের মাধ্যমে বোঝানো হয়েছে বি, ভ্যান গগ তাঁর শিল্প সৃষ্টির প্রতি উন্মাদনা সম্পন্ন ছিলেন। নয়, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, এই বাক্যের অর্থ কি? বি, লোরকার কাছে কবিতার গুরুত্ব ছিল অপরিসীম। দশ, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, কবির বক্তব্যের তাৎপর্য কি? বি, লেনিন নতুন চিন্তা ও বিপ্লবের মাধ্যমে পরিবর্তন আনতে চেয়েছিলেন। এগারো, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এই বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? এ, পৃথিবীতে সৃজনশীল ধর্মের মধ্যে কোনো বিরোধ নেই। বারো, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, এই পংক্তিতে কবি কি বোঝাতে চেয়েছেন? সি, অন্য ধর্ম ও মতাদর্শকে জায়গা না দেওয়া সংকীর্ণতার পরিচায়ক। তেরো, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, এই কথার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? এ, পৃথিবীর সব সৃজনশীল ধর্ম পরস্পরকে সম্মান করে। পড়া চলছে পরের ফাইলে, পৃষ্ঠা তেতাল্লিশ, কবিতা দিগ্বিজয়ের রূপকথা।